একজন মুসলমান, সেই মানুষটা চুরি করে। চুরি করতে করতে একদিন চিন্তা করলো, ঘোষণা আসছে এমনই জুতা চুরি করে, মুসল্লিদের জুতা চুরি করে, বাড়ি ঘরের এই সেই ইত্যাদি আসবাবপত্র চুরি করে। একদিন ঘোষণা এসেছে, বাদশার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, যেই মানুষটা, যেই যুবকটা চল্লিশ দিন পর্যন্ত চল্লিশ দিন পর্যন্ত জামাতের সাথে নামাজ আদায় করবে, যেই যুবক, ওই মুসলিম যুবক নামাজির সাথে এদেশের বাদশা তার মেয়েটা বিবাহ দেবে। এই ঘোষণা যখন দিয়েছে, একজন যুবক যে যুবক চুরি করে, একজন যুবক যে যুবক মুসল্লিদের জুতা চুরি করে, সে চিন্তা করলো আমি কেন চুরি করি অর্থের জন্য, তাহলে একটু অর্থের জন্য যদি চুরি করি, চুরিটা বাদ দিয়ে এবার একটু যাই, যেহেতু বাদশার বাদশার মেয়ে বিবাহ করলে তো আমার আর চুরি করা লাগবে না, আমল তো চল্লিশ দিন পর্যন্ত নামাজ আদায় করতে হবে, এর বাইরে তো আর কিছু না। যুবক এবার চুরি সব কিছু বাদ দিয়ে, মুসলমান একদম সব কিছু বাদ দিয়ে, যুবক চুরি বাদ দিয়ে এবার চলে গেছে মসজিদে। চল্লিশ দিন পর্যন্ত জামাতের সাথে তাকবীরে উলার সাথে নামাজ আদায় করে। মুহতারাম হাজিরিন, চল্লিশ দিন পরে যখন বাদশার পক্ষ থেকে ঘোষণা আসছে, যখন প্রত্যেকটা মসজিদের ভিতরে দেখা যায় কে চল্লিশ দিন পর্যন্ত জামাতের সাথে তাকবীর উলার সাথে নামাজ আদায় করেছে, খবর নিয়ে দেখা যায় অমুক মসজিদের ভিতরে একজন যুবক, তার কাছে যাওয়া হয়েছে, যুবক শুনেছি তুমি চল্লিশ দিন পর্যন্ত তাকবীর উলার সাথে নামাজ আদায় করেছো, আমরা শুনেছি, আমরা দেখেছি, চলো চলো বাদশার মেয়ে তোমার সাথে বিবাহ দেওয়া হবে। এবার যুবক দেখেন এক সময়কার চুরি চুরি করত, আজকে যখন নামাজি হয়ে গেছে, তাকবীর উলার সাথে যখন নামাজ আদায় করেছে, নামাজ আদায় করার পরে যখন বাদশার মেয়ে তার কাছে বিবাহ দিয়েছে, দেওয়ার প্রস্তাব যখন আসছে, যুবক এবার কি কয়? যুবক এবার বলে, না না, আমি তো আর বাদশার দরবারে বাদশার মেয়েকে বিবাহ করার জন্য যাইতে পারি না। এ যুবক শোনো, আমরা কেমন মুসলমান? একজন মুসলমানের দরকার ছিল ভাই, আপনি মসজিদের সামনে গাড়ি রাখতেছেন, মানুষটা নিরাপদ মনে করতেছে না, আমি তো মসজিদের ভিতরে নামাজ পড়তে যাব, গাড়িটা রাখতেছি। একজন মুসলমানের উচিত ছিল, ভাই আপনি কি করবেন? বলে নামাজ আদায় করব। যান যান উজু করে নামাজ আদায় করেন, আমি আপনার গাড়িটা দেখতেছি, আমি আপনার গাড়িটা হেফাজত করি, কারণ আমি একজন মুসলমান, আমার ধর্ম বলে আর একজন মুসলমানের সম্পদ আমার কাছে আমানত, হেফাজত করতে হবে।
উচিত ছিল এইটা, ভাই আপনি কি করবেন, মসজিদে ইবাদত করবেন, নামাজ পড়বেন, যেখানেই হোক না কেন পড়েন, কি সমস্যা আপনার দোকানে? ভাই আমি আপনার দোকানটা দেখতেছি, আমি আপনার দোকানটা দেখতেছি, আপনি নামাজ পড়েন, আমি আপনার দোকানটা হেফাজত করে রাখতেছি, দেখতেছি। উচিত ছিল এমন, পক্ষান্তরে হয়ে গেছে এর উল্টা। যদি কারো কাছে দোকান দিয়েও আসেন, যদি মসজিদের পাশে যদি গাড়ি রাখেন, আর কোন মুসল্লি যদি নামাজ আদায় করে, তাহলে মুসলমানের উচিত ছিল ওই গাড়ি আর ওই দোকানটাকে হেফাজত করা। পক্ষান্তরে হেফাজত না করে করে চুরি। হাইরে মুসলমানের চরিত্র, হাইরে মুসলমানের চরিত্র। এই জন্য বলছিলাম এমন কাজ করেন না মুসলমান, যেই কাজের দ্বারা ধর্মের অবমাননা হয়। এমন কাজ করেন না যার দ্বারা দ্বীনের অপমান হয়। মোহতারাম হাজিরিন, আমি আপনি মুসলমান, আবার এই দুনিয়ার জগতে শুরু থেকে আজ পর্যন্ত পরবর্তী পর্যন্ত ভালো মানুষ আছে না নাই? আছে, আছে। আমি হতে পারি নাই, আমি হতে পারি নাই, তবে ভালো মানুষ আছে। সেই মানুষগুলো দুনিয়ার ভিতরে মসজিদে এসে, চোর যখন মসজিদে আসে, ওই চোর মসজিদে আসলে মসজিদে এসে চোর ভালো হওয়ার কথা, এটাই তো স্বাভাবিক। মসজিদে আসলে চোর তো ভালো হওয়ার কথা, এটাই তো জানি, কারণ এটা হেদায়েতের ঘর, এটা আল্লাহর ঘর। এখানে মানুষ এসে, চোর এসে হেদায়েত হয়ে যাবে, ডাকাত এসে হেদায়েত হয়ে যাবে, মদখোর এসে মদ মদ করি সব কিছু ছেড়ে দেবে, এটাই তো কথা। পক্ষান্তরে আজকে মুসলমানের মসজিদগুলো চুরির একটা আখড়াও, মসজিদগুলো খোলা রাখা যায় না, মসজিদের ভিতরে জিনিস তো দূরের কথা, মসজিদের বাহিরে মুসল্লিদের জুতাও ঠিক থাকে না। কারা করে? আপনি বলবেন অমুসলিম। না না, অমুসলিম করে না, বরং মুসলমানই এটা করে। মহতারাম হাজিরিন, তাহলে শুনুন, ভালো মানুষের কথা শুনুন, ইতিহাস শুনুন। আমি ওই পর্যন্ত সাহাবায়ে কেরামের উদাহরণ দিচ্ছি না, বরং আমার আপনার মতো একজন মুসলমান, সেই মানুষটা চুরি করে, চুরি করতে করতে একদিন চিন্তা করলো, ঘোষণা আসছে এমনই জুতা চুরি করে, মুসল্লিদের জুতা চুরি করে, বাড়ি ঘরের এই সেই ইত্যাদি আসবাবপত্র চুরি করে। একদিন ঘোষণা এসেছে, বাদশার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, যেই মানুষটা, যেই যুবকটা চল্লিশ দিন পর্যন্ত চল্লিশ দিন পর্যন্ত জামাতের সাথে নামাজ আদায় করবে, যেই যুবক, ওই মুসলিম যুবক নামাজির সাথে এদেশের বাদশা তার মেয়েটা বিবাহ দেবে। এই ঘোষণা যখন দিয়েছে, একজন যুবক যে যুবক চুরি করে, একজন যুবক যে যুবক মুসল্লিদের জুতা চুরি করে, সে চিন্তা করলো আমি কেন চুরি করি অর্থের জন্য? তাহলে একটু অর্থের জন্য যদি চুরি করি, চুরিটা বাদ দিয়ে এবার একটু যাই, যেহেতু বাদশার বাদশার মেয়ে বিবাহ করলে তো আমার আর চুরি করা লাগবে না। আমল তো চল্লিশ দিন পর্যন্ত নামাজ আদায় করতে হবে, এর বাইরে তো আর কিছু না। যুবক এবার চুরি সব কিছু বাদ দিয়ে, মুসলমান একদম সব কিছু বাদ দিয়ে, যুবক চুরি বাদ দিয়ে এবার চলে গেছে মসজিদে। চল্লিশ দিন পর্যন্ত জামাতের সাথে তাকবীরে উলার সাথে নামাজ আদায় করে। মুহতারাম হাজিরিন, চল্লিশ দিন পরে যখন বাদশার পক্ষ থেকে ঘোষণা আসছে, যখন প্রত্যেকটা মসজিদের ভিতরে দেখা যায় কে চল্লিশ দিন পর্যন্ত জামাতের সাথে তাকবীর উলার সাথে নামাজ আদায় করেছে, খবর নিয়ে দেখা যায় অমুক মসজিদের ভিতরে একজন যুবক, তার কাছে যাওয়া হয়েছে, যুবক শুনেছি তুমি চল্লিশ দিন পর্যন্ত তাকবীর উলার সাথে নামাজ আদায় করেছো, আমরা শুনেছি, আমরা দেখেছি, চলো চলো বাদশার মেয়ে তোমার সাথে বিবাহ দেওয়া হবে। এবার যুবক দেখেন এক সময়কার চুরি চুরি করত, আজকে যখন নামাজি হয়ে গেছে, তাকবীর উলার সাথে যখন নামাজ আদায় করেছে, নামাজ আদায় করার পরে যখন বাদশার মেয়ে তার কাছে বিবাহ দিয়েছে, দেওয়ার প্রস্তাব যখন আসছে, যুবক এবার কি কয়? যুবক এবার বলে, না না, আমি তো আর বাদশার দরবারে বাদশার মেয়েকে বিবাহ করার জন্য যাইতে পারি না। এ যুবক শোনো, তুমি তো চুরি করেছিলে, বাদশার মেয়ে যদি বিবাহ করা হয় তাহলে তার চুরি করা লাগবে না, চলো চলো বিবাহ করো। বলে না না, আমি চল্লিশ দিন পর্যন্ত জামাত
শোনো, তুমি তো চুরি করেছিলে, বাদশার মেয়ে যদি বিবাহ করা হয় তাহলে তার চুরি করা লাগবে না, চলো চলো বিবাহ করো।
বলে না না, আমি চল্লিশ দিন পর্যন্ত জামাতের সাথে নামাজ আদায় করে আমার ভিতরে এমন অবস্থা হয়ে গেছে, আমার আর চুরি কেন দুনিয়াতে কোনো কিছুর প্রয়োজন নাই।
মুহতারাম হাজিরিন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ তো সমস্ত চুরি, সমস্ত হারাম, সমস্ত মিথ্যা কথার থেকে নামাজ বাধা দেয়। তাহলে এই নামাজ পড়তে এসে এক রাকাতের পরে মানুষ যখন রুকু সিজদা যায়,
ওই পেছন থেকে যুবক মুসলিম মানুষগুলো জুতা নিয়ে যায়, অমুসলিম যায়, এ বলেন অমুসলিম, মসজিদের মুসল্লিদের জুতা চুরি করে অমুসলিম, হিন্দু এসে না। কখন? বলে মানুষ যখন নামাজে গেছে, সেজদায় গেছে, রুকুতে গেছে, সে সময় ফাঁক বুঝে পিছন থেকে জুতা নিয়ে গেছে। কে নিয়ে যায়? কে নিয়ে যায়? হাই রে আফসোস। আজকে আমরা ইসলামটাকে মানুষের ভিতরে তুলে ধরতে পারতেছি না আমাদের খাসলত, আমাদের অভ্যাসের কারণে। মুহতারাম হাজিরিন, আল্লাহ সকলকে হেদায়েত দান করেন, সকলেই বলি আমিন।